কাছে ভালো লাগে।
কানেক্ট করে।
এবং যখন যে দুষ্টগুলো ভালোর বিপরীতে গেলে দর্শকরা ওই ভালোটার পক্ষে থাকে, এবং ওর যদি দুঃখ হয় তাহলে মনে করে যে আমার ভাবি বোধহয় কাঁদছে, আমার বোন বোধহয় কাঁদছে, আমার মা বোধহয় কাঁদছে। তো এই আর কি।
কিন্তু গল্প লেখকরা প্রকৃত মূল্যায়ন পায় না, এটা নিয়ে একটু বলবেন কি?
না, মূল্যায়ন পায় না এটা কোনো কথা না, কারণ আমি তো মূল্যায়ন পেয়েছি। এখন ওই যে বাবু করে ওই যে আমাদের পরিচালক জহর ভাইয়ের ছেলে, সেই গল্প উনি প্রযোজকরা তার কাছে যায়, তো মূল্যায়নটা কী ধরনের জানতে হবে তো, যে জানা না আমি গল্প লিখি বললেই তো হবে না। তো আমার কাছে তো ইন্ডাস্ট্রির এমন কোনো, স্বাধীনতার পর যতগুলো বড় বড় পরিচালক এসেছে, ছোট্ট থেকে বড় বড় এমন কোনো পরিচালক নেই যে আমার কাছ থেকে গল্প নেয় নাই। তো আমার মূল্যায়ন হলো না কেন? এত বড় বড় পরিচালক খানাতুর রহমান সাহেব আমার কাছে গল্প লিখিয়ে নিয়ে গেছে, খুব খুশি হয়েছে যে তুই একটা খুব ভালো গল্প দিয়েছিস, দেখিস আমি ছবিটা কত সুন্দর করে করি, কিন্তু উনি করতে পারলেন না, এর আগে মারা গেছে। ওই ছবিটা আমি করেছি পরে, গরিবের সংসার নাম দিয়ে।
তাহলে কাজ জানলে লোক আসলে পাওয়া যাবে, প্রডিউসার পরিচালক।
অবশ্যই অবশ্যই।
জি। এখন একটু বর্তমান চলচ্চিত্র ইন্ডাস্ট্রির কথা নিয়ে আসতে চাই, যে আপনি তো দীর্ঘ সময় ধরে আছেন 80s 80-90 দশক থেকে,
এটার পিছনে কারণ আছে যে আমাদের দেশে চলচ্চিত্র হচ্ছে না সেটা না, চলচ্চিত্র দর্শক আগের থেকে বেশি আছে, কিন্তু ওরা সব টেলিভিশনে সেট হয়ে গেছে। টিভিতে আমাদের বাংলার আগের সব ছবিগুলো দেখায়। তো ওই সিনেমা হলে যেতে হলে 300 টাকা খরচ হবে আসা যাওয়ার টিকিট, রিক্সা ভাড়া এটা সেটা, আবার 300 টাকা বা 200 টাকার টিকিট, তো সব মিলে 300-400 টাকার মতো খরচ হয়। আর ঘরে বসে ওই ছবিটা দেখলে পয়সা খরচ হয় না, সময়টা বাঁচে। ওই 3 ঘন্টাতে আমি দেখলাম, ওই 3 ঘন্টা কাজ রেখে কিন্তু ছবিটা দেখতে গেলাম, তো আমার সময়টা নষ্ট হলো না, আমি আমার কাজ করলাম, 300 টাকা ইনকাম হইলো খরচ না করে। তারপর ঘরে বসে দেখলাম, একসাথে দেখলাম না, আমি দেখছি ভাল লাগে নাই, ইউটিউবে আছে সব, ভাল লাগে নাই মানে ভাল লাগে যখন আমার কাজ আছে আমি জায়গা রাত্রে এসে দেখবো, বস কাজ টাজ করে রাত্রে এসে আবার টিপ দিয়ে ওখান থেকে দেখো।
নিজের ইচ্ছা মতো আর কি।
হ্যাঁ, ইচ্ছে মতো দেখলো। দর্শক আছে কিন্তু সিনেমা হলে মানুষ এখন কম যায়।
আপনাদের যে সময়টা শুরু করেছেন সেই সময় থেকে কিন্তু আসলে অনেক তারকা ছিল, একই সময়ে দেখা যেত অনেক তারকা, কিন্তু
হ্যাঁ, অনেক ছিল, অনেক ছিল। কাকে নেব কাকে নেব না এরকম আমরা কনফিউজ হয়ে যেতাম।
কিন্তু এখন অনেকটাই শাকিব খান নির্ভর হয়ে গেছে ইন্ডাস্ট্রি, এটা অনেকে বলে।
হ্যাঁ, না এটা নির্ভর মানে কি, এখন তুমি বলো, এখন সাকিব ছাড়া তো খুব উল্লেখযোগ্য কেউ নাই।
এটা আসলে
হ্যাঁ, অনন্ত জলিল আছে, তো ও যদি ওকে নিয়ে যদি কেউ ছবি টবি করে বা আমরা করি, আমার মনে হয় খুব ভালো হবে। সে ভালো অভিনয় জানে, আমি দেখেছি ওই অপারেশন জগৎটা কাজ করেছি, তো ওকে নিয়ে কিছু কিছু ভালো ছবি করা সম্ভব। সাকিব তো সাকিবের জায়গায় আছে।
জি। আর শাকিব খান, অনন্ত জলিলের পরে যদি একটু জুনিয়রদের দিকে আসি, যে বাপ্পি চৌধুরী, সাইমন সাদিক, ওনারা অনেকদিন ধরে কিন্তু আছেন, কিন্তু সফলতা না পাওয়ার কারণে।
বাপ্পি ঠিক আছে, বাপ্পিকে কিন্তু একদম পরিপূর্ণ একটা নায়কের মতোই লাগে, কিন্তু ওর দুর্ভাগ্য হলে গিয়া যে তার সে যে অভিনয়গুলি করে সেখানে চরিত্রগুলো তার মতো করে হয় না আমার দৃষ্টিতে। চরিত্রগুলো যদি ভালো হয় আর পরিচালক যদি তার পেছনে থাকে, তাকে দিয়েও অনেক ভালো ভালো ছবি করা সম্ভব।
জি। একটু একজনের প্রসঙ্গে আসতে চাচ্ছি আসলে, কিছু একটা সম্প্রতি একটা সিনেমা শাকিব খানের একটা আপকামিং সিনেমা নিয়ে, আমি জানি না আপনি এটাকে কিভাবে নেবেন, একটু জানতে চাচ্ছি যে দরদ সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে, যেটি ইন্ডিয়াতেও মুক্তি পাবে, বাংলাদেশে মুক্তি পাবে, এবং সেই সিনেমায় একজন আর্টিস্ট অভিযোগ করেছেন পরিচালকের ব্যাপারে, অনন্য মামুনের ব্যাপারে, যে সম্মানই পান না।
অনন্য মামুন পরিচালক,
হ্যাঁ, তো এই যে একজন, হ্যাঁ, তার ব্যাপারে অভিযোগ করেছেন যে তিনি সম্মানই এখনো বুঝে পাননি এবং জি জি জি।
এটা তো তার দোষ। আমিও তো এরকম বহু ছবি করেছি যে আমি সম্মানই পাইনি।